উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় মানবতাবাদ ও প্রকৃতি চেতনা কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতাটি বা পদ্যাংশটি। এই ক্লাসটিতে আমি দেখি কবিতাটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং এই কবিতাটির বিভিন্ন শব্দার্থগুলি আলোচনা করে দেব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। আমি দেখি শক্তি চট্টোপাধ্যায় কবিতাটি যাওয়ার আগে কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেই উৎসটা তোমরা জেনে নাও। উৎস কবিতাটি 1967 খ্রিস্টাব্দে প্রকাশিত অঙ্গুরি তোর হিরণ্য জল এই কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে বা এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার কবিতাটির মধ্যে চলে আসো। কবিতাটির মধ্যে যাওয়ার আগে একটু দেখে নাও কবি কোথায় বসবাস করে, তাহলে কবিতাটি তোমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু কবি শহরে বসবাস করেন, তাই কবি শহরের বুকে তেমন কোনো সবুজায়ন বা সবুজের গাছপালা দেখতে পায় না। শুধু দেখতে পেত বড় বড় পাকা বাড়ি, অট্টালিকা, কলকারখানা প্রভৃতি, কোথাও সবুজের আভা দেখতে পেত না। এবার কবিতার মধ্যে চলে আসো। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছগুলো তুলে আনো অর্থাৎ পথের দুই পাশে, রাস্তার দুই ধারে যে সমস্ত অবহেলায় এবং অযত্নে পড়ে রয়েছে গাছগুলি, ওই সমস্ত গাছগুলিকে কবি তুলে আনতে বলেছেন। কাদের তুলে আনতে বলেছেন? অর্থাৎ কবিতাটির পাঠকগণ বা শ্রোতাগণ, যারা এই কবিতাটি পড়ছে। বাগানে বসাও। বাগান কথাটির অর্থ হলো উদ্যান। দেখবে বর্তমানে শহরে প্রত্যেকের বাড়িতে ছোট বাগান বা উদ্যান রয়েছে। তাই কবি বলেছে সেই উদ্যানের মধ্যে গাছগুলিকে রোপণ করতে। আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। অর্থাৎ আমি আমার দুটি চোখ দিয়ে মন ভরে এবং প্রাণ ভরে শুধু গাছ দেখতে চাই। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্যে এই সবুজের ভীষণ দরকার। গাছের সবুজটুকু শরীরে দরকার অর্থাৎ গাছের সবুজটুকু মানুষ তথা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা অপরিহার্য। কারণ গাছের এই সবুজ অংশে ক্লোরোফিল আমাদের অক্সিজেন প্রদান করে, আর সেই অক্সিজেন গ্রহণ করে সমগ্র জীবকুল তথা প্রাণীকুল বেঁচে রয়েছে। আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্যের কথাটির অর্থ হলো রোগ মুক্তির। অর্থাৎ মানুষের শরীরে বিভিন্ন রোগের জন্য ভেষজ উদ্ভিদ ব্যবহার করা হয়, যেমন বাসক, সিঙ্কোনা, তুলসী, থালকুনি প্রভৃতি উদ্ভিদ। এছাড়াও বর্তমান দিনে দ্রুত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বা উষ্ণতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এগুলির পেছনেও গাছ কাটার প্রকৃত দায়ী রয়েছে। অর্থাৎ অতিরিক্ত গাছ কাটার ফলে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, যার কারণে বিশ্বায়ন সৃষ্টি হয়েছে এবং উষ্ণতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই উষ্ণতা কমানোর জন্য আমাদের কিন্তু বৃক্ষরোপণ করতে হবে বা গাছ রোপণ করতে হবে। তার জন্য কবি এখানে বলেছে যে বৃক্ষ আমাদের কিন্তু অনেক কিছু দেয়, ভেষজ উদ্ভিদ, অক্সিজেন। এবার কবি পরের প্যারাতে আক্ষেপ সুরে বলেছেন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরে আছি, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি। অর্থাৎ কবি এখানে জঙ্গল বলতে বন জঙ্গলের কথা বলেনি, তিনি প্রকৃত অর্থে বলেছেন যেখানে সবুজায়ন বা সবুজের বাগান রয়েছে, অর্থাৎ গ্রাম বাংলা, পল্লী বাংলা বা কোনো বড় উদ্যানের কথা বলেছে, সেখানে কবি বহুদিন যাননি। কি কারণে যাননি? কারণ তিনি শহরে কর্মসূত্রে বহুদিন ধরে রয়েছে। এখানে শর্ট কোশ্চেন আসতে পারে, তিনি বন জঙ্গলে কেন যাননি? কারণ তিনি শহরাঞ্চলে বা শহরে কর্মসূত্রে বা কাজের সূত্রে তিনি বহুদিন ধরে রয়েছে, তার জন্য তিনি গ্রামে বা পল্লী বাংলায় যেতে পারেননি। বহুদিন শহরেই আছি, কি কারণে আছি তাহলে বলে দিলাম। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। এই দুটি লাইন তুলে তোমাদের পরীক্ষায় প্রায় সময় কোশ্চেন আসে, তোমরা ভালো করে দেখে রাখবে। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, অর্থাৎ আমরা জানি প্রথমে সব জায়গায় গ্রাম ছিল, পরে একটি গ্রাম সেটি শহরে তৈরি হওয়া বা শহরে গড়ে ওঠার প্রাথমিক ধাপ বা প্রথম ধাপ হলো গাছ কাটা, এবং সেখানে বড় বড় কলকারখানা, ঘরবাড়ি, অট্টালিকা, সঙ্গে শপিং মল, টেলিভিশন, থিয়েটার প্রমুখ। অর্থাৎ শহরে যেন একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে বা রোগ হয়ে দাঁড়িয়েছে গাছ কাটা বা সবুজায়নকে ধ্বংস করা বা সবুজায়নকে গ্রাস করা। সবুজের অনটন ঘটে, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে শহরে গাছ কাটার ফলে শহরের বুকে সবুজের অভাব লক্ষ্য করা যায় বা সবুজায়নের অভাব দেখা যায়। এবার পরের প্যারাতে চলে আসো। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। অর্থাৎ তাই আমি বলছি গাছকে তুলে আনো, আমার বাগানে রোপণ করো, আর আমি দু চোখ ভরে সেই গাছ বা সবুজায়নগুলিকে দেখি, তার মধুর সান্নিধ্য উপভোগ করি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। চোখ তো সবুজ চায়, অর্থাৎ চোখ শুধু সবুজ গাছ দেখতে চায় বা চোখ শুধু সবুজায়ন দেখতে চায়। দেহ চায় সবুজ বাগান, অর্থাৎ আমাদের দেহ চায় সবুজ বাগান। কারণ সারাদিন কাজ করে এসে দুপুর বেলায় বা বিকেল বেলায় যখন আমরা ক্লান্ত হয়ে যাই, তখন আমাদের মন চায় কোনো গাছের ছায়ার তলায় বসে থাকতে এবং সেখানে ফুলের মধুর সৌন্দর্য উপভোগ করতে। দেখবে তোমরা অনেক সময় আমাদের যদি মন খারাপ হয়, যদি কোনো সবুজায়নে বা কোনো পল্লী বাংলায় বা যেখানে কোনো সবুজের আভা লক্ষ্য করা যায়, সব থেকে বেশি সবুজায়ন রয়েছে, সেখানে গেলে দেখবে তোমাদের মনটা তোমাদের ভালো হয়ে যাবে বা প্রফুল্ল হয়ে যাবে। কিছুটা হলেও মনের মধ্যে ক্লান্তি বা দুঃখের ভাবটা যদি থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে। গাছ আনো বাগানে বসাও আমি দেখি, এই লাইনটি আমি প্রথমে আলোচনা করে দিয়েছি, তাই আমি এখন আলোচনা করলাম না। তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলার প্রত্যেকটি কবিতা এবং গল্প লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, প্রত্যেকটি শব্দের গুটি মিনিং ধরে ধরে আলোচনা করে দিয়েছি এবং প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন 5 নম্বরের কোশ্চেন ইম্পর্টেন্ট সেগুলি আলোচনা করে দিয়েছি। তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি তোমরা দেখে আসো, আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, কবি কাদের গাছ আনতে বলেছেন বা কবি কাদের গাছ লাগাতে বলেছেন বা কবি কাদের বীজ রোপণ করতে বলেছেন? এই প্রশ্নের উত্তরটি হবে কবি পাঠকগণ বা শ্রোতাগণ যারা এই কবিতাটি পড়ছে তাদেরকে কবি বলেছেন গাছগুলো তুলে এনে বাগানে বা উদ্যানে রোপণ করতে বলেছেন এবং তাদের দেখাশোনা বা পরিচর্যা করতে বলেছেন কবি। এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেনগুলো আমি পরে ক্লাসে আলোচনা করে দেবো। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।